আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেই বলেন যে তাদের অনুমতি ছাড়া কি বা কারা আইপি অ্যাপ্লাই করছে জানান না, আইপি অ্যাপ্রুভাল হয়ে আছে, সেই আইপিটা ক্যান্সেল করতে চান। আলহামদুলিল্লাহ আমার পরামর্শ নিয়ে অনেকেই এই পদ্ধতি ফলো করার পরে অনেকের আইপি ক্যান্সেল হয়েছে। তো আমি এই জন্য আজকে ভিডিও করতেছি, আপনাদের হাতে কলমে দেখে দিব যে কীভাবে আপনারা মেল করলে বা কীভাবে এমএমএ মেল করলে বা ফিডব্যাক দিলে আপনার আইপিটা ক্যান্সেল হওয়ার সম্ভাবনা আছে। তা আসুন কথা না বাড়িয়ে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন এবং চেষ্টা করুন আপনিও যে ঘরে বসে চেষ্টা করুন, আপনার মেইলটা করুন বা ফিডব্যাক দিলেন এমএমএ। আপনার আইপি যদি কেউ আপনার অনুমতি ছাড়া অ্যাপ্লাই করে থাকে, এই ফিডব্যাক দেওয়ার পরে এমএম দেখে আপনার আইপিটা ক্যান্সেল করে দিবে। তবে তাদেরকে দুইবার মেল করতে হবে। প্রথমবার মেল করার পরে বা ফিডব্যাক দেওয়ার পরে এমএম থেকে আপনার কাছে দুটো ডকুমেন্ট চাইবে। এক নম্বর যে আপনি যে আসলে সেই ব্যক্তি, তার প্রমাণ কি, একটা দরখাস্ত লিখবেন, দরখাস্তের নিচে আপনার নাম, পাসপোর্ট নাম্বার, মোবাইল নাম্বার লিখে আপনার পাসপোর্টে যেরকম সাইন এরকম একটা সাইন দিবেন, আর পাসপোর্টটা স্ক্যানিং করে তাদেরকে দিতে পাঠাতে হবে। তো কথা না বাড়িয়ে আসুন আমরা দেখি হাতে কলমে দেখি কীভাবে মেলটা করবেন, আমি দেখে দিচ্ছি। বন্ধুরা, মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার বা এমওএম এর ওয়েবসাইটে গেলে এই পেজটা আসবে। এটা আসার পরে সবার নিচে যাবেন, নিচে গিয়ে দেন একটা অপশন আছে ফিডব্যাক, এই ফিডব্যাক অপশনে যাবেন। ফিডব্যাক অপশনে এসে আপনার কী সমস্যা দেন অনেকগুলো অপশন দেওয়া আছে, আপনি কী ফিডব্যাক দিবেন, দিবেন হলো ওয়ার্ক পাস, ওয়ার্ক পাস অপশনটা চুজ করবেন, অ্যাবাউট ওয়ার্ক পারমিট যাবেন। তারপরে যাওয়ার পরে পেজটা খুঁজবে, তাহলে এই পেজটা আসবে অ্যাবাউট ওয়ার্ক পারমিট। আপনাকে এখানে পিন নাম্বার বা পাসপোর্ট নাম্বার যে কোনো একটা সিলেক্ট করতে হবে। এটা হলো অপশনাল, না করলে সমস্যা নেই, এটা অপশনাল অপশনাল অপশনাল, না করলে সমস্যা নেই। মেন মেসেজটা দিবেন এখানে, আমি সিম্পল ইংলিশ লিখে দিই, সিম্পল সুন্দর করে ইংলিশ লিখবেন যে আমার অনুমতি ছাড়া কেরা আইপি কথা আমি জানি না। লিখবেন যে someone apply A double P L apply my I P A without my consent. আমি সিম্পল ইংলিশ লিখলাম, আপনারা মন সুন্দর করে গুছিয়ে ইংলিশ লিখতে পারেন। অ্যাটাচমেন্ট ফাইল, আপনার আইপি ছবিটা দিবেন এখানে, অথবা আপনার পাসপোর্টের ছবি দিবেন, দিয়ে আপনার নাম লিখবেন, আপনার ইমেল দিবেন, ভেরিফাই করতে হবে ইমেল, তারপর পাসপোর্ট নাম্বার দিবেন, তারপরে কন্ট্যাক্ট নাম্বার দিবেন, mobile number, home Singapore number দিতে হবে, কিন্তু মোবাইল নাম্বার সিঙ্গাপুরের নাম্বার দিতে হবে, অফিস নাম্বার সিঙ্গাপুরের নাম্বার দিতে হবে, ঠিক আছে? এটা চেঞ্জ করলেও অন্যদের চেঞ্জ আসবে না এই নাম্বারই। তারপরে সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার পরে বাকি কী করতে হবে ওরা মেইল ব্যাক করে আপনাকে বলে দিব। আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। মেলটা করার পরে তার আপনাকে ফিরতি মেল করবে, পরবর্তী ধাপ আপনাকে কী করতে হবে তারা সেখানে বলে দিবে। তাইলে আপনারা ঘরে বসে আপনার আইপিটা ক্যান্সেল করতে পারবেন যদি কেউ আপনার অনুমতি ছাড়া আইপি অ্যাপ্লাই করে। মনে রাখবেন, আপনার অনুমতি ছাড়া কেউ যদি আইপি অ্যাপ্লাই করছে তখনই এই মেলটা কাজ করবে। কিন্তু আপনার যদি কাউকে পেপারে সাইন করেন, কাউকে অনুমতি দেন আইপি অ্যাপ্লাই করার জন্য, তাহলে এই কাজ এই পদ্ধতি কার্যকর হবে না। সকাল ভালো থাকুন, আসসালামু আলাইকুম।